অস্ট্রেলিয়াতে এসে কিংবা এই দেশে থেকে কেউ যদি ক্যাঙারু না দেখে তাহলে বলবো অস্ট্রেলিয়া আসাই বৃথা। অস্ট্রেলিয়াকে বলা হয় ক্যাঙারুর দেশ। আর এই দেখো কত কাছ থেকে আজকে দেখছি ক্যাঙারু। তোমাদেরকে এর আগে অনেক ক্যাঙারু দেখিয়েছি যেগুলো খুব দূর থেকে এবং বন্য ক্যাঙারু, কিন্তু আজকে এসেছি wildlife স্যাংচুয়ারিতে, যেখানে খুব কাছ থেকে ক্যাঙারু ওয়ালাবিদের দেখা যায়, তাদের খাওয়ানো যায়। তো সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে সাথে এখানে আরও কি কি আছে সেইগুলি জানতে চাইলে সঙ্গে থাকো। ও কি সুন্দর!
আজ এসে পড়েছি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড প্রদেশের ফ্রেজার কোস্ট wildlife স্যাংচুয়ারিতে, যেখানে শুধু দলে দলে থাকা ক্যাঙ্গারুদের মাঝে অবাধে চলাফেরা করা যায় না, কখনো কখনো তারা আবার এসে হাত থেকে খাবারও খেয়ে যায়। আর সেই বিরল অভিজ্ঞতা, সেই মিষ্টি মধুর মুহূর্তগুলিকে ক্যামেরাবন্দি করার আগে আজ কিনে নিয়েছিলাম ক্যাঙ্গারুদের জন্য কিছু খাবার। আর তারপরই হলাম অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু আর ওয়ালাবিদের সম্মুখীন। যেদিকে দু চোখ যাচ্ছে সেদিকেই দেখি ক্যাঙ্গারু আর ক্যাঙ্গারু।
এদিকে দেখো কত ক্যাঙারু রয়েছে, প্রচুর। এরা আবার বিশ্রাম করছে, রোদ পোহাচ্ছে, আর আরেকজন খাবারের জন্য মুখিয়ে রয়েছে। ওটা দেখো কেমন গা চুল করছে। কেউ কেউ বলে যে এদের নাকি পাঁচখানা পা, আসলে পিছনের যে মোটা ল্যাজটা রয়েছে ওই লেজের উপরে ভর দিয়ে এরা দাঁড়ায় এবং চলে, তো সেই জন্যই তো পুরো প্যাকেটের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে। ওরে বাবা রে, এই তো এই যে এখানে দেখছো এগুলো হলো ক্যাঙ্গারু পু, অর্থাৎ ক্যাঙ্গারুর পায়খানা। তো ঠিক অনেকটা সেই ছাগলের গুয়ের মতোই দেখতে এগুলো। এই যে ছোট ছোট দেখছো এগুলো কিন্তু ক্যাঙ্গারু নয়, এগুলো হলো ওয়ালাবিস। যেহেতু এগুলো সাইজে ছোট তাই এদেরকে বলা হয় ওয়ালাবিস। আর এই ওয়ালাবিটার দেখো পেটের মধ্যে রয়েছে একটা ছোট্ট বাচ্চা জয়ী।
ওই দিকে রয়েছে বেশ অনেকগুলো ওয়ালাবি। আবার হাতটাকে কি সুন্দর আবার ধরেছে দু হাত দিয়ে। আবার ওইদিকে আরেকটা ক্যাঙারু এসছে, সেও খাবে। ওফ কি দারুণ, ভাবা যায় এরকম এত কাছ থেকে ক্যাঙ্গারুদের খাওয়ানো। এর আগে তো তোমাদেরকে বেশ অনেক ব্লগে দেখিয়েছি ক্যাঙারু, সেগুলো সব জঙ্গলি ক্যাঙারু ছিল, ওগুলোর কাছে যাওয়া যায় না, বন্য ক্যাঙারু। কিন্তু এই স্যাংচুয়ারিতে খুব কাছ থেকে ক্যাঙ্গারুদের খাওয়ানো যায় এবং মাত্র $3 করে এই প্যাকেটের ফুডগুলোর এগুলোর দাম। দেখো কেমন আসছে সব এক এক করে, যেদিকে তাকাচ্ছি চারিদিকে শুধু ক্যাঙারু, কিছু কিছু আবার বসে আছে, শুয়ে রয়েছে। এইদিকে দেখো এরা আবার জল খাচ্ছে, ওদের জল খাওয়ার জন্য রাখা রয়েছে একটা পাত্রে। তো এরা কিন্তু বেশ অনেকটা সময় জল না খেয়েও থাকতে পারে। আবার মজার ব্যাপার হলো ক্যাঙ্গারুরা কিন্তু জলে সাঁতারও কাটতে পারে। কি সুন্দর জল খাচ্ছে। ওই ক্যাঙ্গারুটা মনে হচ্ছে একটু রাগী মুডে রয়েছে, রেগে রয়েছে, তো ওর গাছে কাউকে যেতে দিচ্ছে না। Just be careful, don't go close to him. আসলে কোথাও আওয়াজ হচ্ছে তাই সতর্ক হয়ে গেছে। দেখো কান দুটো কিরকম খাড়া হয়ে গেছে প্রত্যেক কটা ক্যাঙ্গারুর, দেখছে এদিক ওদিক। কোথাও দূরে কোনো কাজ হচ্ছে তো সেই খটখট আওয়াজ শোনা যাচ্ছে। এবং প্রত্যেকটা ক্যাঙ্গারু কিন্তু মুভমেন্ট পুরো বন্ধ হয়ে ওরা দাঁড়িয়ে গিয়ে কান খাড়া করে শুনছে, সতর্ক হয়ে গেছে। ওইদিকে আরো কিছু লোকজন আসছে তারা ক্যাঙ্গারু দেখার জন্য। এদিকে দেখো কতগুলি ওয়ালাবিজ রয়েছে। তো ওই দিকটাতে যাওয়া যাবে না, লেখা রয়েছে কোয়াইট এরিয়া, যেহেতু ওরা ওখানে বিশ্রাম নিচ্ছে তো ওখানে গিয়ে ওদেরকে ডিস্টার্ব করা যাবে না। ওরা যদি এই সাইডে আসে তাহলে ওদেরকে অবশ্যই খাওয়ানো যাবে, ওদের কাছে যাওয়া যাবে, কিন্তু ওখানটাতে কিন্তু ওদেরকে ডিস্টার্ব করা যাবে না। এবং কি সুন্দরভাবে রয়েছে সব ছোট ছোট ক্যাঙ্গারু ওয়ালাবিগুলি। ওই ওয়ালাবিটার দেখো পেটের মধ্যে রয়েছে ওর বাচ্চা জয়ী রয়েছে, মাঝে মাঝে বেরিয়ে আসে, আবার ওই পেটের থলির মধ্যে ঢুকে যায়। এই দিকের ক্যাঙ্গারুটারও রয়েছে, এইদিকে যে আরেকটা রয়েছে ওয়ালাবি, এরও পেটের মধ্যে কিন্তু রয়েছে জয়ী লুকিয়ে। তো এরা সাধারণত দলে দলে মানে ছোট গ্রুপে থাকে, মব বলা হয় সেই গ্রুপগুলোকে।
হাত বোলাচ্ছি, ফারটা কি নরম। এদের এই ফার দিয়ে বিভিন্ন রাগ, জ্যাকেট, তারপরে ব্যাগ কিন্তু তৈরি হয়। অস্ট্রেলিয়াতে বিভিন্ন জায়গায় ক্যাঙারু পাওয়া যায় এবং তাদের কিন্তু শারীরিক বৈশিষ্ট্য কিন্তু আলাদা আলাদা রকমের হয়। যেখানে ঠান্ডা বেশি সেখানে ক্যাঙারুর গায়ের রং এবং ফারগুলো আলাদা হয়, আবার যেখানে গরম বেশি সেখানে আবার অন্যরকম। কোথাও কোথাও অস্ট্রেলিয়াতে লাল ক্যাঙারু পাওয়া যায়, কোথাও কোথাও সাদা ক্যাঙারু পাওয়া যায়। আর এরা সাধারণত ঘাস পাতা খেয়েই থাকে। তবে এখানে যেগুলো রয়েছে খাওয়াচ্ছি সেগুলো হলো বিভিন্ন ধরনের গ্রেইনস। তো মজা সে এরা গ্রেইনসগুলো, সেই খাবারগুলো খাচ্ছে। সাধারণত এরা 8 থেকে 25 বছর অবধি বাঁচে, সেটাই হলো এদের লাইফ স্প্যান। উফ, ভাবতেই পারছি না এত কাছ থেকে ক্যাঙ্গারু ওয়ালাবিসদের দেখছি আর খাওয়াচ্ছি। এদের সামনের পা দুটোতে যে নখগুলো রয়েছে, যে ক্লসগুলো রয়েছে, সেগুলো কিন্তু বেশ ধারালো। দেখো বেশ কিরকম বড় বড়। আর পিছনের পা দুটোর ক্লসগুলো তোমাদেরকে দেখাই, এই দেখো। আর ওই হলো ওদের বিশাল মোটা লেজ। গায়ের উপরে মাছি বসছে ওদের পায়ের, ওই জন্য মাঝে মাঝেই দেখো নাড়াচ্ছে যাতে মাছিগুলো উড়ে যায়।
ওলে বাবা, কি সুন্দর মিট্টি মিট্টি দেখতে। এরকম একটা দারুণ পরিবেশে সারাদিন কাটানো কিন্তু কোনো ব্যাপারই নয়। আর এদের কাণ্ড কারখানা দেখতে দেখতে সময় যে কোথা দিয়ে কোথায় পার হয়ে যায় সত্যিই বোঝা দায়।
রয়েছে মা ক্যাঙারু আর তার সাথে রয়েছে দুটো বাচ্চা ক্যাঙারু রয়েছে। তো মা এবার আমার দিকেই আসছে তেড়ে, ওরে বাবা। যখন কাছে আসে তখন ভয় লাগে যে যদি অ্যাটাক করে, কিন্তু না, ফ্রেন্ডলি, এরা ভীষণই ফ্রেন্ডলি। যেহেতু তারা এখানটাতে রয়েছে এবং প্রতিদিনই এরা মানুষের সংস্পর্শে আসে, সেই জন্য কিন্তু এরা এত ফ্রেন্ডলি। আদৌ কিন্তু যারা ওয়াইল্ডে থাকে যেই সমস্ত ক্যাঙ্গারুগুলো, তারা কিন্তু এরকম ফ্রেন্ডলি নয়। দিব্যি আদর খাচ্ছে, চলে গেল।
Also, you're not scared of feeding kangaroo? No, I don't want to go to the big one.
অনেকেই এসছে তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ক্যাঙ্গারুদের খাওয়ানোর জন্য। এটা কিন্তু একটা ফ্যামিলি নিয়ে এসে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। বেশিরভাগই মানুষজন সাধারণত টিভিতে নইলে ইউটিউবেই আর কি দেখে ক্যাঙারু, কিন্তু যারা অস্ট্রেলিয়াতে থাকে তাদের কিন্তু এই সৌভাগ্যটা হয় এত কাছ থেকে সেই ক্যাঙ্গারুদেরকে দেখা তাদেরকে এবং তাদেরকে খাওয়ানো, তাদের কাছে যাওয়ার সুযোগ। এত সুন্দর জায়গা, এখান থেকে ছেড়ে আজকে যেতেই ইচ্ছা করছে না, কারণ এরকম অভিজ্ঞতা তো সচরাচর হয় না, ভীষণই বিরল অভিজ্ঞতা এগুলো। আমি বলবো যদি কেউ অস্ট্রেলিয়াতে বেড়াতে আসো, বিশেষ করে কুইন্সল্যান্ডে যদি আসো, তাহলে অবশ্যই এই ফ্রেজার কোস্ট wildlife স্যাংচুয়ারিতে এসো। এরকম ওয়াইল্ড লাইফের এত যদি এনকাউন্টার করতে চাও, এত কাছ থেকে যদি বন্য প্রাণীদের দেখতে চাও, তাহলে অবশ্যই এই জায়গাটাতে এসো, খুবই ভালো লাগবে।
ক্যাঙারু ছাড়াও আরও অনেক অস্ট্রেলিয়ান বন্যপ্রাণী এখানে রয়েছে, যাদের খুব কাছ থেকে শুধু দেখা যায় না, স্পর্শও করা যায়। তবে আজ আর নয়, কথা দিলাম সেটা এর পরের ভিডিওতে দেখাবো।
আজকের এই ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো সবাই, টাটা।